2024-25 অর্থবছরের বাজেট ঘোষণা করা হয় 6 জুন 2024। তারিখটা খুব ইম্পর্টেন্ট, 6 জুন 2024। স্বাধীন বাংলাদেশের এটা 53তম বাজেট। স্বাধীন বাংলাদেশের এটা 53তম বাজেট। বাজেটটি ঘোষণা করেন আব্দুল হাসান মাহমুদ আলী, অর্থমন্ত্রী। বাজেটের আকার 7,75,000, সরি 7,97,000। এই বাজেটের আকার 7,97,000 কোটি টাকা। শিরোনাম ছিল বাজেটের সুখী, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার। অর্থ বছরের মূল্যস্ফীতি 6.5%। সবচেয়ে বড় বরাদ্দ খাত 1,75,774 কোটি টাকা। খাতটার নাম জনপ্রশাসন। তাহলে সবচেয়ে বড় বরাদ্দ খাত জনপ্রশাসন। আয়করমুক্ত আয়ের সীমানা 3,75,000 টাকা। সবচেয়ে বেশিবার আসবে পরীক্ষায় এই প্রশ্নটা, আয়ের সীমানা 3,75,000, আয়করমুক্ত আয়ের সীমানা 3,50,000 টাকা, 3,50,000 টাকা। এখন আপনারা যারা চতুর্থ শ্রেণীর পরীক্ষা যেমন অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, নৈশ প্রহরী, আয়কর নিরাপত্তা প্রহরী, মালি, বাবুর্চি এই পদে পরীক্ষা দেবেন, তারা এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। বইটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। বইটির মূল্য মাত্র 40 টাকা। আর যারা ডিপ্রেশন আছেন তারা এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। বইটির মূল্য 200 টাকা।